জানেন বিয়ের রাতে নায়িকা ববিতা কেন পালিয়ে রাজ্জাকের বাসায় উঠেছিল? কেনই বা তিনি বিয়ের রাতে বাড়ির পেছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিলেন, তাও আবার কাউকে কোনো কিছু না জানিয়ে। হঠাৎ করেই তার দুই বোন সুচন্দা এবং নায়িকা চম্পা ববিতাকে খুঁজে পাচ্ছিলেন না। নায়িকা ববিতা বাসার পেছনের দরজা দিয়ে পালিয়ে সোজা ওঠেন নায়ক রাজ রাজ্জাকের বাসায়। রাত তখন প্রায় বারোটা একটা বাজে। এত রাতে ববিতাকে বাসায় দেখে নায়ক রাজ্জাকের মাথা খারাপ হয়ে গিয়েছিল। ববিতার যে বিয়ে ঠিক হয়েছিল তার কোনো কিছুই জানতো না রাজ্জাক। কিন্তু ববিতার গায়ে যখন হলুদের শাড়ি পরা ছিল, এটা দেখে রাজ্জাক এবং তার স্ত্রী অনেক বেশি হতবাক হয়েছিলেন। ববিতা সেদিন রাতে রাজ্জাককে গোপনে কি বলেছিলেন সেটাও জানা যায়নি। সেই কথাগুলো আজও অজানা রয়ে গেছে। তবে রাজ্জাক সেদিন তার স্ত্রী লক্ষ্মীকে বলেছিল, তুমি ববিতাকে বোঝাও, ববিতা পাগলামি করছে। অর্থাৎ রাজ্জাকের বাড়ি থেকে বের হতে চাইছে না ববিতা, আর অন্য জায়গায় বিয়েও করতে চাচ্ছে না। এই সিদ্ধান্ত তিনি রাজ্জাককে সোজাসাপটাভাবে জানিয়ে দিলেন যে আমি অন্য জায়গায় বিয়ে করতে পারবো না। যেভাবেই হোক নায়ক রাজ্জাক ববিতাকে বুঝিয়ে সুঝিয়ে তার বাড়িতে যাওয়ার জন্য রাজি করান এবং রাজ্জাক তার স্ত্রী লক্ষ্মীর দ্বারা ববিতাকে তার বাসায় পৌঁছে দেন। অথচ শোনা যায় নায়িকা ববিতার সঙ্গে জাফর ইকবালের সম্পর্ক ছিল। আসলে একজন নায়কের সঙ্গে একজন নায়িকার প্রেম হওয়াটাই স্বাভাবিক। নায়ক নায়িকাদের বাস্তবে প্রেম হয় বলেই সিনেমা হলে তাদের রসায়নটা ভালো জমে। নায়ক রাজ্জাকের সাথে যে ববিতার প্রেম ছিল সেটা ওই ঘটনার পর থেকেই জানাজানি হয়ে যায়। রাজ্জাক ববিতা জুটি প্রায় চল্লিশটির মতো সিনেমা করেছিলেন। আর এতদিন পর রাজ্জাক ববিতার এই প্রেমের কথা তুলে ধরলেন পরিচালক রবিউল ইসলাম রাজ। তিনি তার ফেসবুক পেজে রাজ্জাক ববিতার এই প্রেমকে নিয়ে একটি স্ট্যাটাস দেন।